জেলার 10 জন প্রশাসনিক কর্তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় নির্বাচন কমিশনারের কাছে অভিযোগ করলেন মালদা উত্তর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু। অভিযোগের তালিকায় রয়েছেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। শুধু তাই নয়, তালিকায় জেলা প্রশাসনিক কর্তারা যেমন রয়েছেন, তেমন রয়েছেন মালদা উত্তর লোকসভা কেন্দ্রের পুলিশ থানার আধিকারিকরা। খগেনবাবুর দাবি, জেলার এই আধিকারিকরা তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা প্রাক্তন পুলিশ কর্তা প্রসূন বন্দ্যোপাধ্যায়ের পক্ষে নির্বাচনের কাজ করছেন। এই সকল আধিকারিকেরা নির্বাচনের কাজে যুক্ত থাকলে ভোট নিরপেক্ষ হবে না। খগেনবাবু আরও বলেন, নির্বাচন ঘোষণা হওয়ার পর এক বেসরকারি হোটেলে মালদা উত্তর লোকসভা কেন্দ্রে অবস্থিত থানার পুলিশ কর্তা, ব্লকের আধিকারিক সহ জেলা শাসক ও জেলা পুলিশ সুপারের সাথে গোপন বৈঠক করেছেন। তাই কেন্দ্রীয় নির্বাচন কমিশনারের কাছে জেলার প্রথম শ্রেণীর আধিকারিকদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার লিখিত আবেদন করেছেন মালদা উত্তর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু। বিজেপির মালদা উত্তর লোকসভা কেন্দ্রের প্রার্থী খগেন মুর্মুর অভিযোগের ভিত্তিতে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় বলেন, ভিত্তিহীন। যখন কেউ হতাশাগ্রস্ত হন, তখন এমনই বক্তব্য করেন।
আমরা বেশ কয়েকটা এখানে হচ্ছে যে বিডিও, কিছু আইসি যারা দলদাস হিসেবে কাজ করছে, তাদের বিরুদ্ধে আমরা ইতিমধ্যে আমরা নির্বাচন কমিশনের কাছে আমরা অভিযোগ জানিয়েছি। আমরা বলেছি, এরা যদি থাকে এখানে নিরপেক্ষ নির্বাচন হবে না। আমরা নিরপেক্ষ নির্বাচন চাই। মানুষ নিরপেক্ষভাবে যাকে খুশি তারা তাদের ভোটাধিকার তাদের পক্ষে তারা প্রয়োগ করুন, এটা আমরা চাই। আর এরা চায় জোর করে এই ভোটগুলোকে তাদের পক্ষে নিয়ে যাওয়া, মানে বুথ দখল করা, এখানে হচ্ছে যে সমস্ত ব্যালটগুলো সেখানে ছাপ্পা মারা, অর্থাৎ এখানে আমাদের ইভিএমগুলোকে দখল করা, এগুলো করার চেষ্টা করছে। আমরা সেই জন্যেই যারা এই সমস্ত যে দলদাসের সঙ্গে যারা যুক্ত, আর তৃণমূলের সঙ্গে যারা দলদাস হিসেবে কাজ করছেন, পুলিশ আধিকারিক এবং সাধারণ প্রশাসনের আধিকারিক, তাদের বিরুদ্ধে আমরা ইতিমধ্যে নির্বাচন কমিশনের কাছে আমরা অভিযোগ করেছি। নির্বাচন কমিশন এই বিষয়টা তিনি বিবেচনা করবেন। তিনি নিশ্চয়ই আমাদের এখানে পুলিশ অফিসার ইনক্লুডিং এখানকার যিনি এসপি, এটা সহ আমাদের প্রায় হচ্ছে 10 জনের মতো আমাদের এখানে অভিযোগ আছে।
কি চাইছেন? Number of police? কোন কোন থানায় সবচেয়ে বেশি পুলিশ দলদাসের
যে সমস্ত থানাগুলো আছে আমরা জানিয়েছি, আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। থানা আছে আমাদের এখানে, ব্লক আছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নিজেও আছেন। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটও আমাদের এখানে ওই নিরপেক্ষ নন, তিনি এখানে তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে কাজ করছেন, জেলা সভাপতি। এসপি তৃণমূল কংগ্রেসের এখানে তিনি একটা হচ্ছে যে এখানে সহসভাপতি হিসেবে কাজ করছেন। দুজনেই কাজ করছেন তাদের হয়ে, তৃণমূল কংগ্রেসের দল হিসেবে কাজ করছেন। এরা নিরপেক্ষ কোথায়? আমরা তাদের সম্পর্কে এবং তার নিচে যে সমস্ত অফিসাররা আছেন তাদের সম্পর্কে আমরা লিখিত অভিযোগ জানিয়েছি।
কোনো মানুষ যখন হারার ভয় পেয়ে যায়, তখন তিনি কিছু বেসলেস কমপ্লেন করতে থাকেন।
আমি যখন মুভ করি, আপনারা দেখেছেন, তখন আমার সাথে আপনাদের একটা বিশাল অংশ মুভ করে। এখন অডিও ভিজুয়ালের যুগ, ন্যাচারালি পুরো টিমই আমার সাথে মুভ করছে। ফলে এই ধরনের বেসলেস কমপ্লেন তখনই মানুষের মুখ দিয়ে বেরোয়। উনি আসলে ফ্রাস্ট্রেটেড। এই যে বললাম না যে কিছু করতে হচ্ছে না, আপনি তো এখানে কাউকে দেখছেন না, এখানে তো আমি সাধারণ মানুষের সাথে কথা বলছি। সাধারণ মানুষ বলছেন যে সাংসদ কোনো কাজ করেননি। এই আওয়াজটা আপনি হবিবপুর থেকে হরিশ্চন্দ্রপুরে পাবেন। আমি কোনো একটা পার্টিকুলার অংশের কথা, প্রত্যেক জায়গাতে একই বক্তব্য যে কোনো কাজ হয়নি। উনি নিজেও বুঝতে পেরেছেন কাজ হয়নি। ফলে কি হয়েছে, এই যে কাজ করতে পারেননি এবং উনি জানেন যে ওনার পরাজয় খুব নিশ্চিত এবং তৃণমূল কংগ্রেস এত শক্তিশালী দল, তারা জিতবে, এই বিষয়টাতে ওনার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন তৈরি হয়েছে। এই ফ্রাস্ট্রেশনটার জন্য থেকে এসব কথা বলছেন। আমি বলবো ওনাকে যে আপনি বিশ্রাম নিন, কারণ আপনার এই ফ্রাস্ট্রেশন থেকে যেন আরও সমস্যা তৈরি না হয়। এই সমস্ত বেসলেস অভিযোগের উত্তর দেওয়ার মানে হয় না।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.